হ্যালো বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকে বারোই এপ্রিল শনিবার। এই দেখো, ছেলেকে উঠে অনেকক্ষণ ছেড়ে দেওয়া হয়েছে। আজকে আর রান্না বান্না তাড়া নেই, ছুটি আছে। তোমাদের দাদা অনেক সকালে বেরিয়ে গেছে, ওই জন্য এখন বাজে সাতটা বাহান্ন। এখন থেকে উঠে বাসনপত্র ক্লিন করবো, চা খেয়ে ছেলেকে আনবো, তারপর বাকি কাজকর্ম সাথে থাকবে।
আমাদের দাদা যেদিন সকালে বেরোয় না, আমারও একটু যাকে বলে ঘুমটা ঠিক হয় না। চারটে পনেরো কুড়িতে উঠেছে, আর পাশের মানুষটা যদি উঠে পড়ে তাহলে কি শোয়া হয়? যতই বলো চোখ বুজে পড়ে থাকা এক কথায় যাকে বলে। এপাশ ওপাশ করলাম, তারপর ছেলে ছটার সময় বেরোবে, ছেলেকে ছেড়ে শরীরটা না প্রচণ্ড পরিমাণে এক কথায় যাকে বলে ম্যাচ ম্যাচ করছিল। ওই জন্য কী করলাম, ছেলেকে ছেড়ে একটুখানি শুলাম, ঘুমোইনি। এপাশ ওপাশ এপাশ ওপাশ, ঘুমটা না এত কম আর এত পাতলা ঘুম না, সবসময় ঘুমটা আসেও না। আগে ছিল না, ইদানিং হয়েছে। ঘুমোনো যে কত ভালো শরীরের পক্ষে, সব থেকে ভালো জিনিস হচ্ছে। কোনো রোগ ব্যাধি, খাওয়ার ঘুম যার ঠিক থাকে তার শরীর কিন্তু সুস্থ থাকে। চলো এদিকে গ্যাস ওভেন মুছে চা বসাই, বাসনপত্র ক্লিন করি, সাথে থাকো তোমরা।
এদিকে কিন্তু চা বসানো হয়ে গেছে, আর এদিকে বাসনপত্র ক্লিন করে নিচ্ছি। যেহেতু বাসনপত্রটাও কম ছিল ওই জন্য একটু দেরি করেই উঠলাম। প্রত্যেক দিন না ইচ্ছে করে না, শরীর এক এক দিন সায় দেয় না, সত্যি কথা বলতেও খারাপ লাগে, কিন্তু কথাটা সত্যি। শরীরের ওপর কারোর হাত আছে, আর পরিশ্রমটা শরীর অনুপাতে হয়ে যায় অতিরিক্ত, ওই জন্য এক এক সময় শরীরটা ভালোই ছেড়ে দেয়, বুঝলে বন্ধুরা। তখন মনে হয় না উঠবো আজকে একদিন কেউ রান্না করে খাওয়ালো, মানে বাচ্চাদের মতো যাকে বলে আবদার নিজের ওপর নিজে হয়। কিন্তু সংসার করতে এসে তো বাচ্চাদের মতো আবদার করলে হবে না। মেয়েদের যখন বিয়ে হয় সে ষোলো হোক আঠেরো হোক কি পঁচিশ হোক বা তিরিশ হোক, বিয়ে হওয়া মাত্রই মেয়েরা মেয়েদের ম্যাচুরিটি এসে যেতে হয়, না হলে কি চলে বলো না আমাদের সমাজে। চলো এদিকে তো কথাবার্তা বলছি, আর অনেকগুলো মানে কম কম বললেও কিন্তু খুব কম হয় না, এতগুলো লোকের খাওয়া দাওয়া। তরকারিটা করে রাখলে কি রাত্রিরের বাসনটা সকালে উঠে কম হয়, কারণ কড়াটা বেরোয় না, তরকারি করার যে খুন্তিটা বেরোচ্ছে না, তরকারি চাপা দেওয়ার থালাটা বেরোচ্ছে না। বাড়িতে আমার এই বাসন মাজাটা যেন মনে হয় ভালো লাগে না। রান্নাঘরে ঢুকে বাসন দেখলে মনে হয় কতক্ষণে সেই সমস্ত বাসনপত্রগুলো ক্লিন করব। রান্না করতে অত কষ্ট হয় না, বাসন মাজতে কষ্ট হয় না, কিন্তু কী বলো তো ভালো লাগে না। কিন্তু বাসন না মাজলে রান্না বান্নাটা হবেই বা কিসে বলো না। আগে কাজের দিদি ছিল, আমার শাশুড়ি মায়ের আমলে কাজকর্ম কিন্তু করতো, কিন্তু কাজের লোকের কাজ আর আমাদের কাজ অনেক তফাৎ। কাজের লোক মানে সেই গোনা বাসন, ওরকম কাজকর্ম করিও না, পছন্দও করি না। যতদিন হাত পা চলছে চেষ্টা করি, মাঝে মাঝে শুনতেও পাবে পাচ্ছি না পাচ্ছি না। এদিকে চা খেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি ছেলেকে আনতে। এই দেখো বাবুটাকে নিয়ে টোটোতে বসে পড়েছি, চলো বাড়ি যাই। আবার বাড়ি এসে ভাত হয়ে গেছে, ওদের আলু চচ্চড়ি দিয়ে মুড়িও দিয়ে এলাম। এসে মাছের ঝোল করবো ভেবে, বড়ো ছেলে ঝাল খেতে ভালোবাসে, কিন্তু এই গরমে আবার রাত্রে ঘুম হচ্ছে না, ঝাল খেলে হবে না জানো তো, পেটের প্রবলেম এসে যাবে। আলু পেঁপে দিয়ে আদা জিরে ধনে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, খুব পাতলা হবে না খুব গাঢ় হবে না, ঝোল করবো। এই ঝোলটা দেখবে শরীরটা যখন খারাপ থাকে, ঘুম কম হচ্ছে, খাবার রুচি নেই, এরম ঝোল করে খেলে না মুখে রুচি বাড়ে।
একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এইতেই সবজিটা দিয়ে না বড় বাটিতে ঢেলে দেবো। এতে আলু সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন বড় বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ এই কড়াটাতে করতাম না, এইটুকু কড়াতে তো আমাদের এতজন লোকের তরকারি করা সম্ভব না। কিন্তু ওই এই কড়াটা না কাজ জানো তো, এই কড়াটা আমার খুব কাজে। চাটনি করি, ছেলেদের সুজি করি, ছোটো কড়ার মানে তুলনা যে যাকে বলে হয় না। এই ধরো এখনই এই মাছের ঝোল বসে চাটনি করব, সন্ধেবেলা ছেলেদের টিফিনে সুজি হয়, কোনো দিন চাউমিন হয়, তখন এই ছোট্ট কড়া হলে ওদের দুজনের মতো না হয়ে যায়। এই জন্য এই কড়াটা মেন কথা ফাঁকা করবো বলে এই কড়াতে বা মাছটা ভেজে মশলাটা কষিয়ে আলু টালু দিয়ে মানে ওতে এই বড় বাটিটা ঢেলে দিলাম, এতে ঝোলটা হয়ে যাক। চলো, আর সবারই টিফিন খাওয়া কমপ্লিট। এদিকে আমার কিন্তু টিফিনের বাসনপত্র ধুয়ে নিয়েছি, দেখো সিঙ্কটা ফাঁকা। যতটা পারি না নিজের সাধ্যের বাইরে গিয়েও কাজ করার চেষ্টা করি। আর এদিকে আমের চাটনি বসাচ্ছি, সর্ষে ফোড়ন দিলাম, লঙ্কাটা দিলাম না, সামান্য শুকনো লঙ্কা ভেঙে দিলেও খারাপ হয় না, নুন নুন টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। কিন্তু ছোটো ছেলে না একদমই ঝাল খেতে পারে না জানো তো, ওকে নিয়ে এক সমস্যা। এখানে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন হলুদ দিয়ে যা সেদ্ধ চাটনি আর কি ব্যাপার বলো না। চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে।